কর্মজীবন ধ্বংসের হুমকি, আমার সত্তা আমার সাথে ছিল। আপনি জানেন, আপনার ক্যারিয়ারের মর্মন্তুদ হত্যা হতে পারে ছত্রিশটি ভিন্ন উপায়। এবং আমার ম্যানেজার বেথানি তার হাতে একটি লেখাপড়া তালিকা ধরে আমার সামনে এসেছে, যেমন কোনো মৃত্যু সংবাদ পড়ানোর মতো। সেই মঙ্গলবার সকালে আমি তার অফিসে বসে থাকি, তার হাতের অঙ্গুলি আমার বিফলতার একটি সিম্ফনি নিয়ন্ত্রণ করতে চাইতেছে, মানিকুর করা হাতের সাথে তিন পাতা পাতা উল্টে দিয়ে আমার কাজের সমস্ত অভিযোগ পড়ছে। আমার নাম আইরিস চ্যান মার্টিনেজ। আমি আটাশ বছর বয়সী। এবং সেই সময় পর্যন্ত আমি ভাবতাম আমি কতটা অসহায়তা অনুভব করতে পারি। আমি ভুল করেছিলাম। অসহায়তার সত্যিকার অর্থ হল, কেউ আপনার সবকিছু ধ্বংস করার ধমকি দিলে আপনি সেখানে বসে থাকুন এবং অনুগ্রহপূর্বক মনে করুন, আপনি যা সব তৈরি করেছেন তা সব ধ্বংস করার ধমকি দিতে গিয়ে তারা নিজের ফাউন্ডেশন ধ্বংস করছে তা তারা জানে না। এখানে একটু বিরাম নিতে চাই, কারণ আমি আপনাকে কিছু বুঝাতে চাই। আমি আরও কিছু বলার আগে আমি আরও কিছু বলার আগে আপনি কিভাবে এটি দেখছেন তা কিছু সেকেন্ড কমেন্ট করে বলতে পারেন, কারণ আমি জানতে চাই আমার কাহিনী কতটা দূর পৌঁছেছে। এবং সত্যিকারে আমি জানতে চাই আমি একা নই। আর যদি আপনি এই প্রকার অন্যান্য কাহিনী পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করেন এবং লাইক বাটন চাপেন, তা আমার জন্য সবকিছু। আমি আপনাকে আশ্বাস দিতে পারি, আপনি এটা দেখতে চাইবেন কিভাবে এটা শেষ হবে। এখন আমি এখানে আছি, এই মিড-সাইজড কনসাল্টিং ফার্মে তিন বছর ধরে ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট হিসেবে কাজ করছি। বেথানি আমাকে সমস্ত কিছু শুনিয়ে দিচ্ছে যেটা তার আশা পূরণ করতে আমি তার অপেক্ষা করে নিচ্ছিলাম না। আপনার ক্লায়েন্ট প্রেজেন্টেশনগুলি সম্পূর্ণ অপরিপক্ক, তা আজনকে পড়া যাচ্ছে। আপনার গবেষণা মেথডল উন্নতির জন্য অনুমতি চাই। আপনার কমিউনিকেশন স্কিলগুলি উন্নতির জন্য অনুরোধ করা হয়েছে। এই বিষয়গুলির মধ্যে ছাব্বিশ বিষয় আরেকটি যা আপনাকে প্রতিটি বার বেশ কম লাগানোর জন্য সৃষ্টি করা হয়েছে। তার কিছু না বুঝতে পারে, যা তার কোনো সময় বুঝতে পারেনি, যে মেয়েরা আমি তার প্রতিটি সফলতার পিছনে অদৃশ্য অভিজ্ঞ অভিযানকারী হিসেবে কাজ করছি। তা দেখুন, বেথানি তার প্রতিফলন সৃষ্টি করেছিল যে কোনো বিফল ক্লায়েন্ট সম্পর্ক সংরক্ষণ করতে পারে। উচ্চ স্তরের মানজেক্টিভগুলি তাকে স্বপ্নের মাথায় পাশে রাখতে বলেছিল, তাকে স্বপ্নের মাথায় পাশে রাখতে বলেছিল। ক্লায়েন্টগুলি তাকে বিশেষ অনুরোধ করতে থাকে। তার একটি স্বপ্নটি ছিল যে তিনি একটি স্ট্র্যাটেজি জ্যানিস্ট হিসেবে চিহ্নিত হয়েছিলেন, যে কোনো সংস্থাপটির সংস্থাপটি বিপদে হতে থাকলে তাকে জয়ী হতে পারেন। কিন্তু এই বিষয়টি কোনো ব্যক্তিই বুঝতে পারেনি।
বেথানি স্ট্র্যাটেজি তার জীবনের জন্য ব্যাপার করতে পারেনি। তার প্রতিটি বিশ্বস্ত সমাধান, যা তিনি উচ্চ স্তরের মানজেক্টিভগুলির কাছে পেশ করেছিলেন, তা আমি আমার সুপ্রস্তুত ক্লায়েন্ট গবেষণার মাধ্যমে সৃষ্টি করেছিলাম, যা তার সুপ্রস্তুত কাজ নয়। তার সুপ্রস্তুত কাজ নয়। তিনি রাতের সময় বেশি সময় দিয়ে বাজার ট্রেন্ডগুলি ও কম্পিটিয়র প্রবহার বিশ্লেষণ করতে থাকেন, যেমন তার সুপ্রস্তুত কাজ নয়। তিনি সংস্থাপটির সংস্থাপটি বিপদে হতে থাকলে তাকে জয়ী হতে পারেনি। তার প্রতিটি বিফল সমাধান, যা তিনি উচ্চ স্তরের মানজেক্টিভগুলির কাছে পেশ করেছিলেন, তা আমি আমার সংস্থাপটির সংস্থাপটি বিপদে হতে থাকলে তাকে জয়ী হতে পারেনি। হ্যাউডন এন্টারপ্রাইজ, একটি বিশাল উন্নয়ন সংস্থা, যা বর্ষ আগে আমাদের থেকে বেরিয়ে যাচ্ছিলেন, তার ক্লায়েন্ট সম্পর্ক সংরক্ষণ করার জন্য বিশাল একটি ইমেইল উদযাপন করা হয়েছিল। কিন্তু যা কাজ করেছিলাম তা হল আমি আমার সংস্থাপটির প্রশংসালা ডিরেক্টর সহ ব্যক্তিগত সম্পর্ক গড়ে তোলাম, তার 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 প্রশংসালা ডিরেক্টর সহ ব্যক্তিগত সম্পর্ক গড় তোলাম, তার প্রশংসালা ডিরেক্টর সহ ব্যক্তিগত সম্পর্ক গড়ে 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 তোলাম।
তাঁর প্রশংসালা ডিরেক্টর সহ ব্যক্তিগত সম্পর্ক গড়ে তোলাম, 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 তাঁর প্রশংসালা ডিরেক্টর সহ ব্যক্তি বেথানি যে কোনো অসাধারণ উদ্ধারকারী প্রস্তাব দিয়েছে, যা তাদের অপারেশনাল খরচে কোটি কোটি টাকা বাঁচিয়ে দিয়েছে তা সত্য। জি কি? আমি তাদের খরচের প্রবণতা মাস মাস ধরে ট্র্যাক করে আসছি, তাদের প্রস্তাবনা প্রস্তুতির প্রক্রিয়াতে অনেক অসুবিধা দেখেছি এবং একটি সম্পূর্ণ পুনর্নির্মাণ প্ল্যান তৈরি করেছি। তারপর আমি বেথানির সাথে তিনটি স্ট্র্যাটেজি সেশন শেয়ার করেছি, আমার খোঁজে বের করা তথ্যগুলো তার সাথে শেয়ার করেছি এবং তাকে বলেছি, আমি চিন্তা করছি, আমরা এই বিষয়টি পরিশেষ করার জন্য কি এই উপায়টি পরীক্ষা করেছি? আমরা কি এই কোণ থেকে এটি দেখতে পারি, যাতে তিনি নিজের খুঁজে বের করা মনে করেন। সবচেয়ে বিরাট অসুবিধা তার ক্রেডিট নেয়া ছিল না, বরং তিনি আমাকে অনাহারিক বোধ করাতে দিয়েছিলেন এবং তার ক্যারিয়ার আমার কাজের উপর নির্মিত করেছেন। প্রতিবেদন করার সময় আমার প্রতি তার প্রতিক্রিয়া একটি অস্বীকারের সাথে শুরু হয়, তারপর কয়েকদিন পর তিনি একই বিষয়টি নিজের উদ্ধারকারী প্রস্তাব হিসেবে প্রেজেন্ট করেন। তিনি একটি অসাধারণ ক্ষমতার মালিক ছিলেন, যা আমাকে আমার নিজস্ব ক্ষমতা সম্পর্কে সন্দেহ করাতে দিয়েছিল এবং গোপনে আমার উপর পূর্ণরূপে নির্ভর করেছিলেন। কিন্তু সেই মঙ্গলবার সকালে, যখন তিনি আমাকে ছত্রিশটি কারণ বলছিলেন যে আমি কেন ব্যর্থ হয়েছি, তখন আমার মধ্যে কিছু পরিবর্তন হয়েছে। সম্ভবত তার কথা বলার ধারণা ছিল যে তিনি আমাকে আরও একবার সম্ভাবনা দিচ্ছেন, যা তার জন্য অত্যন্ত বিনীত হয়েছেন। সম্ভবত তার নিজের মিথের সত্যি বিশ্বাস করার কারণেও হতে পারে, কিংবা সম্ভবত আমার মধ্যে এই স্থিতিতে আমার অধিক শক্তি থাকার বোধ হচ্ছে, যা আমরা উভয়েই বুঝত আমি সত্যিই চাই যে আপনি এখানে সাফল্য পান। তিনি বুঝতেই পারেননি যে আমি মাসের পর মাস ধরে সবকিছু নথিভুক্ত করে রাখছি। কিন্তু এটা কোনো জটিল প্রতিশোধের পরিকল্পনা ছিল না। সত্যি বলতে, আমি শুধু নিজেকে রক্ষা করার চেষ্টা করছিলাম। যখন কেউ আপনার কাজকে নিয়মিত সমালোচনা করে, কিন্তু তারপরও তার উপর সম্পূর্ণভাবে নির্ভর করে থাকে, তখন আপনি রেকর্ড রাখা শুরু করেন। এমন প্রতিটি রাতের বেলা যে স্ট্র্যাটেজি সেশনগুলোতে আমি তাকে সমাধানের দিকে নিয়ে গিয়েছি, প্রতিটি ক্লায়েন্ট সম্পর্ক যা আমি তৈরি করেছি কিন্তু তিনি নিজের বলে দাবি করেছেন, প্রতিটি উদ্ভাবনী পদ্ধতি যা কোনোভাবে তার আইডিয়া হয়ে গেছে।
আমার কাছে ইমেল ছিল যেগুলো রাত দুইটায় টাইম স্ট্যাম্প করা, যেখানে আমার গবেষণার ফলাফল দেখানো হয়েছে। মিটিংয়ের নোট ছিল যেখানে আমার পরামর্শগুলো রেকর্ড করা হয়েছে ঘণ্টার পর ঘণ্টা আগে, কিন্তু তিনি সেগুলোকে নিজের অন্তর্দৃষ্টি বলে উপস্থাপন করেছেন। ক্লায়েন্টের যোগাযোগ ছিল যেখানে লোকজন বিশেষভাবে প্রশংসা করেছে সেই বুদ্ধিমান বিশ্লেষককে যে সত্যিই আমাদের চাহিদা বোঝে, যে বার্তাগুলো তাকে পাঠানো হয়েছিল, কিন্তু স্পষ্টতই আমার সম্পর্কে। সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে, আমার কাছে এমন কিছু ছিল যা তিনি জানতেনই না। তিনটি বড় ক্লায়েন্টের সরাসরি অনুরোধ যারা বিশেষভাবে আমার হবে এবং তিনি আশা করেন যে আমি একই ভুল করব না। এই সাহসের সীমা ছিল বিস্ময়কর। বেথানি আমার সাফল্যের গল্পকে একটি সতর্কতার কাহিনীতে পরিণত করেছিলেন, যাতে তার নতুন শিকারকে সাবধান করে রাখা যায়। Jessica, I sighed, feeling a sense of responsibility I'd never anticipated. I needed to ask her something important. Did she have any documentation of her work? Emails, drafts, meeting notes, why not? I believed she needed to understand a crucial aspect of her situation and her relationship with Bethany. Over the next two hours, I shared my story with Jessica, the raw and unfiltered version, not the sanitized one I had told myself about simply claiming my own success. Instead, I revealed the truth about systematic manipulation and psychological warfare disguised as management. I showed her how to document everything, how to timestamp her contributions, and how to build relationships with clients that couldn't be intercepted or redirected. Most importantly, I helped her understand that her instincts about being exploited weren't paranoia or ego, they were accurate assessments of what was truly happening. I explained that people like Bethany often can't create value themselves, so they have to extract it from others. However, they are usually smart enough to learn from their mistakes. Bethany is likely to be more cautious with Jessica than she was with me. So, what should Jessica do? She should take the action I should have taken three years earlier. She needs to stop enabling the theft of her own work. But here's the twist: by helping Jessica, I confronted something I'd been avoiding, my own responsibility in what had happened. For three years, I had enabled Bethany's behavior by being the perfect victim. I had made it easy for her to exploit me by never pushing back, never demanding credit, and never questioning the dynamic that kept me invisible. আমি স্বয়ংসেবী এবং সম্মুখীন হিসাবে বলা হলে আমার স্বভাব অন্যায়ের সঙ্গে সহযোগিতা করছিল। তবে একটা বিষয় আমি স্বয়ংসেবী হচ্ছিলাম, তা আমার স্বভাবের অন্যায়ের সঙ্গে সহযোগিতা করা। এবং এখন তার একই কাজ কেউ অন্যের উপর চলেছিল, যেমন আমি ছিলাম।
দুই অধ্যায় পরে জেসিকা আমার কাছে আসলেন, কিন্তু এই সময়ে তার মনোভাব বিভিন্ন ছিল। সুস্থ, নির্ভয়। আমি তোমার পরামর্শ গ্রহণ করেছিলাম, তিনি বললেন। আমি বেথিনি যে আমার গবেষণা পেশ করার পরেই তা তার সাথে শেয়ার করতে বন্ধ করেছিলাম। আমি মরিসন গ্রুপের সাথে আমার অনুসরণ সম্পর্কে নিজস্ব কার্যক্রম নির্ধারণ করেছিলাম এবং সবকিছু দক্ষপট করেছিলাম। তার প্রতিক্রিয়া কেবল এমনই হতে পারে যে তিনি বলেন, তার ক্রোধ অপরিসীম। তিনি আমাকে অধিত্য হিসাবে প্রতিষ্ঠা করেন এবং আমাকে অধীনে লেখার ভেতরে নিয়ে যাওয়ার ভেতরে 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 আমাকে উভয় ব্যক্তি একই ধরনের অসুবিধা উপলব্ধি করেছিলেন। তাদের অবদান প্রতিটি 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 প্রতিটি। সেই দিন আমার অফিসে বসে আমি জানালার দিকে তাকিয়ে নিচের শহরকে দেখতে দেখতে এমন কিছু বুঝতে পারলাম যা প্রথমবারের মতো আমার কাছে অদৃশ্য ছিল। আমার প্রতিশোধের ধারণা ছিল ব্যক্তিগত এবং গোপন। আমি আমার স্থিতি থেকে বেরিয়ে এসে সাফল্য অর্জন করেছিলাম, কিন্তু সেই সিস্টেমটিকে অপরিবর্তিত রেখে দিয়েছিলাম যা বেথির আচরণকে সমর্থন করত। আমি নিজের জন্য ন্যায় পেয়েছিলাম, কিন্তু অন্যদের জন্য অন্যায় রোধ করতে ব্যর্থ হয়েছিলাম। জেসিকার প্রতিশোধ ছিল সিস্টেমিক এবং জনপ্রিয়। তিনি না কেবল নিজের মূল্য প্রতিষ্ঠা করেছিলেন, বরং এমন পরিবর্তনও সৃষ্টি করেছিলেন যা আমাদের দুজনেই যে অভিজ্ঞতা করেছিলাম তা থেকে অজানা মানুষকে রক্ষা করবে। ছয় মাস পরে আমি এমন একটি সিদ্ধান্ত নিলাম যা সবাইকে আশ্চর্য করল, আমাকেও সেই মুখী। আমি কনসাল্টিং ফার্ম থেকে বেরিয়ে আসলাম।
এটি আমার অসন্তোষের কারণে না, বরং আমি কখনোই এত সাফল্যময় বা পেশাদার সন্তুষ্ট হয়নি, কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে আমার প্রকৃত কলিং কেবল স্ট্র্যাটেজিক বিশ্লেষণে দক্ষতা নয়। আমার কলিং ছিল অন্যদের সাহায্য করা যেন তারা নিজেদের মূল্য চিহ্নিত করে এবং দাবি করে, যাতে তারা বছর দিয়ে বছর অন্যদের উজ্জ্বল করার জন্য সময় নষ্ট না করে। আমি নিজের কনসাল্টিং প্র্যাকটিস শুরু করলাম, যা বিশেষ করে কোম্পানিগুলিকে আন্ডারভ্যালুড বিশ্লেষণমূলক প্রতিভা চিহ্নিত এবং উন্নয়ন করতে সাহায্য করার উপর কেন্দ্রীভূত। আমার প্রথম প্রধান ক্লায়েন্ট, মেরিডিয়ান ইন্ডাস্ট্রিজ, আমাকে তাদের ইন্টারনাল কনসাল্টিং সম্পর্ক অডিট করতে এবং নিশ্চিত করতে নিযোগ দিল যে তারা প্রকৃতপক্ষে সেই মানুষের সাথে কাজ করছে যারা তাদের পরিশোধিত মূল্য সৃষ্টি করছে। এই কাজটি অত্যন্ত সন্তোষজনক ছিল, কিন্তু এটি আমার চোখের সামনে এই সমস্যার প্রসারিত স্বরূপও খুলে দিল। বেথানি ছিল না কোনো বিরল কুটিল মনস্টার। তিনি ছিলেন এমন একটি সিস্টেমের অংশ যা মূল্য সৃষ্টিকারীদের চেয়ে ক্রেডিট দাবিকারীদের পুরস্কার দেয়। আমার স্বাধীন কনসাল্টিংয়ের প্রথম বছরে আমি বারোটি বিভিন্ন কোম্পানির সাথে কাজ করেছিলাম এবং তাদের নয়টিতে বেথানি ধারার কোনো রূপ খুঁজে পেয়েছিলাম। বিজ্ঞ বিশ্লেষকরা যারা ম্যানেজারদের অধীনে গোপন ছিলেন।